তো আমরা জাস্ট Shreyas Iyer-এর গ্রেটনেস দেখলাম এবং আমরা হয়তো এই ইনিংসটাকে অনেক বছর মনে রাখবো। পাঞ্জাবের যারা সমর্থক এই ইনিংসটাকে ভুলবে না। এখন পৌনে দুটো বাজতে যায় রাত, এখন আমি ভিডিওটা বানাচ্ছি, জানি না ভিডিওটা ছাড়তে পারবো কি না। আজকে লাইভ করতে পারলাম না এত দেরিতে, এত রাতে খেলাটা শেষ হলো এবং মাঠের সমস্ত দর্শক এত রাতে স্টেডিয়াম থেকে বেরোবে, কারা কী করে বাড়ি যাবে কারোর কিছু জানা নেই। অনেকে কালকে অফিস আছে, তারা এত রাত অবধি ক্রিকেট খেলা দেখেছে। কী জন্য দেখেছে? এরকম ব্যাটিং পারফরমেন্সের জন্য দেখেছে। যে পারফরমেন্সটা আজকে Shreyas Iyer আমাদের সামনে দেখালো, এবং বলে না যে কতবার Shreyas Iyer প্রমাণ করবে নিজেকে এবং কতবার কেকেআর ম্যানেজমেন্টকে ভুল প্রমাণ করবে যে কেন এরকম একটা প্লেয়ার যাকে আপনারা কোনো রকম কোনো মানে কিছুই দেননি, বরং তাকে আবার ছেড়েও দিয়েছেন, মানে আপনারা ধরে নিয়েছিলেন যে সে কিছু করেনি। আজকে পাঞ্জাবের মতন একটা টিমে গিয়ে, পাঞ্জাবের মতন একটা ফ্র্যাঞ্চাইজিতে গিয়ে সেই প্লেয়ারটার ডেডিকেশান দেখুন। শশাঙ্ক সিং যখন রান আউট হলো তখন সেই প্লেয়ারটার মধ্যে অ্যাগ্রেশন, আমরা জানি না Shreyas Iyer-কে আমি এরকম অ্যাগ্রেসিভ হতে কতবার দেখেছি। মুম্বাইয়ের মতন একটা টিম, সবাই বলছিল মুম্বাই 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 ভাই প্রচুর চান্স আছে। আমি বলেছিলাম যে ইয়েস, আমি পাঞ্জাবকে ব্যাক করেছিলাম এবং পাঞ্জাব জিতেছে। ওফ, আইপিএল একটা নতুন চ্যাম্পিয়ন পেতে চলেছে, সেটা আরসিবি হোক সেটা পাঞ্জাব হোক, ডাজ not matter, এটা কোনো ম্যাটার করে না আমার কাছে অন্তত, যেই জিতুক। বাট এইবারে আইপিএলের জয় হয়েছে, ক্রিকেটের জয় হয়েছে, ডিজার্ভিং টিম দুটো ফাইনাল খেলছে যারা কমপ্লিটলি ডমিনেট করেছে এবারে সিজনকে, প্রত্যেক কটা টিমকে ডমিনেট করেছে। এবং এই দুটো টিমের মধ্যে যে টিমে জিতুক কারোর কোনো আফসোস হওয়ার কথা নয়, কারণ পাঞ্জাব আজকে যে ক্রিকেটটা খেলেছে প্রত্যেক কটা ডিপার্টমেন্টে মুম্বাইয়ের বোলারদের ব্যাটসম্যানদের ডমিনেট করেছে। অবশ্যই আমি একটা প্লেয়ার নাম দেবো, নামান ধীর। এই নামান ধীর মুম্বাইয়ের হয়ে সাইলেন্ট কিলার হিসাবে কাজ করেছে, মানে এমন এমন সময় নেমেছে যেখানে আজকে রানটা একশো আশি নব্বই থেমে যেতে পারতো, সেখানে আরও দশ কুড়ি রান এক্সট্রা করেছে। কিন্তু তার এই পুরো ইনিংসটাকে পুরো আউটপ্লেট করে দিল যে Shreyas Iyer, Priyansh Arya, Josh Inglis. Josh ইংলিশের বুমরার ওভারে কুড়ি রান, মানে প্রথম ওভারেই একেবারে মুম্বাইয়ের কোমর ভেঙে দেওয়া, এবং অ্যাগ্রেসিভ মাইন্ডসেট, বলে না কাউন্টার অ্যাটাকিং ক্রিকেট। পাঁচ ওভারে পঁয়ত্রিশ রান ছিল, সেখানে পাওয়ার প্লে শেষ হতে না হতে ছ ওভারে পঞ্চান্ন রান করে দিয়ে চলে গেল বুমরার ওভারে।
অনবদ্য জস ইংলিশ এবং Shreyas Iyer, ওফ কি শট! ইয়র্কার বলগুলোকে চারে যেভাবে কনভার্ট করছে, সবাই শখ এরকম ব্যাটসম্যান আমাদের ইন্ডিয়ায় আছে। এবং আশা করছি Shreyas Iyer-এর হাত ধরে ইন্ডিয়া আরও ট্রফি পাবে, হয়তো পাঞ্জাবও প্রথম ট্রফি পেতে পারে। তো আমি তো খুব খুশি যে প্রথম একটা চ্যাম্পিয়ন পেতে চলেছে আইপিএলে, যে নতুন চ্যাম্পিয়ন, সেটা আরসিবি হোক পাঞ্জাব হোক, সেটা নিয়ে পরে ডিসকাস করবো। বাট আপাতত আজকের দিনটা পাঞ্জাবের জন্য, আজকের দিনটা পাঞ্জাবের ম্যানেজমেন্টের জন্য অনবদ্য ক্রিকেট, অতুলনীয় ক্রিকেট। এরকম ক্রিকেট দেখার জন্যই না রাতে জেগে এরকম খেলা দেখে পরে আবার এরকম এনার্জি সহকারে ভিডিও বানাতে পারে। কোথাও কোনো বোরিংনেস নেই, এক ওভার আগে থাকতেই ম্যাচটা শেষ করে দিয়েছে, পাঁচ উইকেটে জয় পাঞ্জাবের এবং পাঞ্জাব ফাইনালে। যেটা আমি বলেছিলাম যে আরসিবি পাঞ্জাবের ফাইনাল দেখতে চাই, আমি খুশি। মঙ্গলবার যে জিতবে আমি খুশি। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।